আমি নারী, কিন্তু আমি সব পারি না। আমি জড় পদার্থের মতো মুখ বুজে সব সহ্য করতে পারি না, কারণ আমার প্রাণ আছে। আমি পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্যায় মেনে নিতে পারি না, কারণ আমার আত্মমর্যাদা আছে। আমি দম বন্ধকর পরিস্থিতিতেও অর্ধমৃত হয়ে বাঁচতে পারি না, কারণ আমার শ্বাসক্রিয়া চালু আছে। আমি প্রচণ্ড রাগের ঘটনায় মুখে হাসি এনে সামাল দিতে পারি না, কারণ আমার স্নায়ু আছে। আমার শরীর আছে তাই অসুস্থতা আছে, আমার মান আছে তাই অপমানবোধও আছে, আমার পাকস্থলী আছে তাই খিদে আছে, আমার মন আছে তাই মন খারাপও আছে। আমার রাগ হয়, যন্ত্রণা হয়, কষ্ট হয়, ঘুম পায়, ব্রেক নিতে ইচ্ছা করে, আলস্য লাগে, অভিমান হয়, নিঃসঙ্গ বিকেল কাটাতে ইচ্ছে হয়। আমার শখ আছে, আমার আহ্লাদ আছে, আমার আয়নার সামনে দাঁড়িয়ে দুদণ্ড নিজেকে দেখতে ভালো লাগে। আমাদের জীবনেও আলোর প্রয়োজন আছে। আমরা নারী, আমাদের ইচ্ছে আছে, অনিচ্ছে আছে, প্রতিবাদ আছে, প্রতিরোধ আছে। অর্থাৎ যা যা শারীরিক এবং মানসিক অত্যাবশ্যকীয় বিষয় সবটাই আছে। আমরা নারী, ভগবান অথবা রোবট নই, তাই আমরা সব পারি না। আমাদের যতটুকু সামর্থ্য ততটুকুই আমরা পারি। পৃথিবীতে প্রতিটি বস্তুর পিছু লিমিটেশন আছে, নারীরও আছে। তাই আমরা নারী।